নমস্কার, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যারা যারা আমাদেরকে ডোনেট করেছেন তাদেরকেও জানাই অনেক শুভেচ্ছা। আজকে আবারও আপনাদের জন্য আমরা কিছু মানুষের কাছে এসে দাঁড়াতে পারলাম। আর শুধু আমরা না, আপনারাও কিন্তু দাঁড়ালেন। আর সবাইকে একটা কথাই বলতে চাই, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে আমাদের সাথে একভাবে এইভাবেই কাজ করে যান। আমাদের সংগঠন মানুষ মানুষেরই জন্য। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি শিবগাছিয়া গ্রামের যে বঙ্কেশ্বর মোড় আছে, তো মোড় থেকে বাঁদিকে যে ইটের রাস্তা, ওইখানে আমরা আজকে রয়েছি।
গ্রামের।
এখানে মূলত বিগত দিন থেকে আমাদেরকে ছোট্টবেলা থেকে ওই মানুষটি কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন। আজকে ওনারই শিক্ষার কারণে আজকে আমরা মানুষের কাছে গিয়ে দাঁড়াতে পারছি। তো ওনাকেও জানাই অনেক ধন্যবাদ। আর যারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকুন, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি, আমাদের সংগঠন যেন আরো বড় হোক। দেখতেই পাচ্ছেন আজকে আমরা কতজন এসেছি আমাদের সংগঠনে, আপনারাও চাইলে আসতে পারেন। এইভাবেই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান।
নমস্কার। আমাদের যে এই সংগঠন মানুষ মানুষেরই জন্য, খুবই ছোট সংগঠন। সংগঠন থেকে আমরা যে এই ছোট্টখাটো সাহায্য করে থাকি, এটা কিন্তু খুবই ছোটোখাটোই সাহায্য। এবং এই যে ভিডিওগুলো আমরা করি বা এই ভিডিওগুলো আমরা পোস্ট করে থাকি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা লাখ লাখ ভিউজ কামাই না, খুব কমই ভিউজ হয় এবং কিছু সংখ্যক মানুষ আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হয়। এবং সেই সংগঠনের যুক্ত স্থান থেকে যেটুকু ইনকাম আমাদের হয় সেটুকু ইনকাম মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। প্লিজ ভিডিওতে এসে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। যদি পারেন আমাদের পাশে থাকবেন, একটা ফলো করবেন, একটু শেয়ার করবেন, আরও অন্য মানুষের কাছে পৌঁছে যাবেন, যাতে সেই মানুষটি আমাদের পাশে থাকতে পারে, আমাদের সাহায্য করতে পারে। ধন্যবাদ। আমরা কেন এসেছি জানেন তো? আমরা এই বাচ্চা বাচ্চা সবাই নিজেদের টাকা থেকে জমিয়ে, কিছু টাকা জমিয়ে আপনাদের মতো সাধারণ মানুষদের সাহায্য করে বেড়াই। যেটুকু ক্ষমতা সেটুকু সাহায্য আপনার কাছে নিয়ে এসেছি, আপনি এটুকু গ্রহণ করুন আর আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন আবার আরো ভালো কাজ করে আপনাদের মতো সবার পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ,
ঠিক আছে, এটা নিয়ে
বড় তোমরা বড় হও, এটাই তো আমরা চাই। তোমরা এই হলে তবে তো আমাদের মতন মানুষরা।
ভালোভাবে থাকবেন।
হ্যাঁ।
ওইটাও নিন। ভবিষ্যতে কিছু প্রয়োজন হলে আবার আমাদের জানাবেন, আমরা আবার আসবো।
দুটো স্টিল ফটো নে।
হ্যাঁ।
আপনার আশেপাশে আপনার মতন যদি আরো অনেক মানুষ থাকে যাদের সাহায্যের প্রয়োজন, যাদের আমাদের মতো ছেলে মেয়েদের দরকার, বলবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি।
সবার প্রথম তোমাকে নমস্কার করি, কারণ
হাই হাই, হাই, কি করে তোকে এই
আচ্ছা, ওগুলো রাখো।
ঠিক আছে ওগুলো একটু এ করো, নিচে নিচে নামিয়ে দাও, ভারী আছে।
করবো? হ্যাঁ,
কারণ অ্যাকচুয়ালি আপনি আমার শিক্ষাগুরু, তো ছোটবেলায় হচ্ছে আমাকে পড়াশোনা করিয়েছিলেন।
এই বলছিলাম তো। হ্যাঁ
যাই হোক, আমি আজকে খুবই গর্বিত আপনাদের কাছে আসতে পেরে, কারণ আমাদের মানে সবারই প্রত্যেকেরই একটা চেষ্টা থাকে যে কারোর মানুষের পাশে দাঁড়ানোর।
হ্যাঁ।
ঠিক আছে, আমি খুবই খুশি যে আমি আজকে তোমার মানে দিদির পাশে এসে দাঁড়ালাম। আপনার যে এই শিক্ষাটা, আপনার জন্যই আজকে আমি মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। এই যে আপনি শিক্ষাটা দিয়েছেন, এটা আমার কাছে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ।
আজ আপনি না যদি সেইভাবে শিক্ষা দিতেন, আজকে হয়তো আমরা এই কাজগুলো হয়তো করতাম না। তো আপনাকে আরো একবার প্রণাম করি, যাতে এইভাবেই আরো কাউকে আপনি শিক্ষা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখনো ওই রকম করেই যাচ্ছি, ছোটবেলা থেকেই বাচ্চার দিকে পড়ি পড়িয়েই যাই।
আমি খুবই ধন্য যে আজকে আপনি এইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এখনো টিউশন কজন পড়ান, কজনকে পড়ান আপনি?
এখন মানে ওই স্পেশালিস্ট আগে যেমন অনেকগুলো করে ব্যাচে পড়াতাম, এখন স্পেশালিস্টে মানে একটা একটা করে ওই তিনবার যায়।
এখানেই আসে তো?
তিনবারই মানে বাড়িতে যান?
না, বাড়িতে বাড়িতে যায়।
বাড়িতে আর মানে আগের মতনই মানে বেশিরভাগ বাড়িতেই যান।
হ্যাঁ,
কোথায় কোথায় এখন পড়াতে যান?
এখন ওই দিকে ওই আমাদের খাঁপাড়া ওই হাজরা বেরিয়ার দিকে, মুসলিম পাড়ার দিকে, ওই সব দিকে পড়াই এখন।
হুম, মুসলিম পাড়াতেও পড়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই হাজরা বেরিয়ার ওইদিকে মুসলিম পাড়া।
এখন তাহলে হচ্ছে মাইনে অনেক বেশি, 500 700, কিন্তু আপনি এখন কত করে নিন, মানে আপনাকে কত করে আপনি পান আর কি?
ও 500 টাকা করেই দেয়, বাচ্চা তো মানে বাড়াতে যায় না।
হ্যাঁ হ্যাঁ
গ্রাম এলাকায় কি বাড়াতে যায়?
হ্যাঁ,
গ্রাম এলাকায় তো বাড়াতে চায় না। 500 টাকা করে তিনটে 1500 টাকা হয়।
মানে 1500 টাকায় আপনার চলে যাচ্ছে সংসার, কিভাবে চলছে অ্যাকচুয়ালি?
হয়। অত তো চলতে চাইছে না, কিন্তু কিভাবে ম্যাডাম মানে হচ্ছে না, মানে মানে এবার ছেলেটা কোনো চাকরির লাইনে আসে না, ছেলেটা মানে পড়েছে কিন্তু অত মানে পাস করে আছে,
আমার দিকটা দেখো একটুখানি।
হ্যাঁ,
ইন্টারভিউয়ারে যাবে, হলে তবে হবে।
ও তো অনেক দূরই পড়াশোনা করেছে, আমরা তো জানি যে ও অনেকটাই চেষ্টা করছে চাকরির জন্য।
হ্যাঁ, হ্যাঁ, কষ্ট করেই ম্যাডাম ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে যে আমার এত কষ্ট দেখেই বলি একটু ছেলেটা লেখাপড়ায় ভালো, যদি একটু মানে ও ভালো হয় পরে ভবিষ্যতে আমি যদি একটু ভালোভাবে খেতে পড়তে মাখতে পারি, আমার কি খাওয়া পড়া মাখা আর কি, আমি নাই খাওয়া পড়া মাখাই তিনটা হলেই আমার হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কিছু করতে পারে অবশ্যই। হ্যাঁ সব, হুম,
এবারে যেটা একটা সংসারে সচ্ছলতা আছে সেই জন্য মানে একটু হ্যাঁ,
হ্যাঁ, সব বাবা মাই তো চায় যে তার ছেলে আগে বাড়ুক। আর আমাদেরও খুব আশা, বা আমরাও মানে ভাবি যে দাদা আরো আগে যাক, আমরা সেটা মানে সেটা আমাদের ভগবানের কাছে প্লেস মানে হচ্ছে প্রার্থনা করি যে দাদা অনেক আগে যাক।
তোদের কথাটা আরে বলে সব।
আর দাদা কিন্তু অনেকটাই পরিশ্রম করছে, হয়তো এখনো কিছু হচ্ছে না সেটা ঠিক আছে, আমরা সবাই জানি ও কিন্তু অনেক ভালো স্টুডেন্ট, অনেক পড়াশোনা করে।
হ্যাঁ, পরিশ্রম তো করে।
আর আপনি যে এত কষ্টের পরও যে সারা মাসেই আজকের ডেটে 1500 টাকা, লোক চা খেতে গেলে তাদের মাসে 1500 টাকা কোলায় না, যে আপনি এই যে 1500 টাকা সংসার চালাচ্ছেন, আপনাকে আরো একবার আমি গোলা লাগাতে চাই যে এত কিছুর পরেও আপনি হচ্ছে আপনার ছেলেকে পড়াচ্ছেন, এটা কিন্তু খুবই খুবই একটা গর্বের ব্যাপার। আপনি না যদি আপনার জায়গায় যদি অন্য কোনো বাবা মা হতো, কোনোদিনই কিন্তু এই জায়গায় ছেলেকে এত দূর পর্যন্ত ছেলেকে কিন্তু পড়াতে পারতো না। এটা খুবই একটা মানে আপনার কাছে সত্যি খুবই একটা আপনার জায়গায় যে সত্যি অন্য কেউ হতো কোনোদিনই এই জিনিসটা সম্ভব হতো না, আপনি বলে একজন পেরেছেন। তো আদার্স কি কেউ কোনো হেল্প করছে আপনাকে?
এখন তো মানে কেউ করছে না, আগে মানে ও নিজে টিউশনি পড়াতো, মা বাড়িতে একটু আধটু দিত। মানে দাদু দিদা মরে গেছে অনেকদিন, মাটাও মরে গেল এই 2 বছর দিদাটা, বাবু মরে গেছে আর দাদু মরে গেছে 20-22 বছর মামা দাদু।
হুম হুম হুম
কিন্তু ভাইদেরও মানে মায়ের পেটের ভাই নয়, মানে দুঃখের সংসার।
হুম
তবু একটা মামা মানে একটু দেখতো মানে আগের পক্ষে, ওই ছেলেটার মাথা ভালো বলে একটু আধটু দিয়ে দিয়ে যায়।
হুম
আর মামি আছে দিতে চায়, মামি তো বাধা দিতে চায় সবসময়।
হুম।
সে সব সংসারে সে তো ধরো মানে তার ছেলে মেয়ের দিকে মানুষ করার জন্য সে কি আর আমাকে সব সময় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার স্বামী 15 বছর মারা গেছে, মানে তখন 10 বছরের ছেলেটাই 25-এ পা দিল।
সবসময় পারবে না, হ্যাঁ।
মানে এবার পড়াশোনার লাইনে বলে ইনকাম করতে পারছে না, এবার ও জানে আমি একটা কিছু পেয়ে গেলে এবার তখন আমার হবে। কিন্তু এইভাবে আমি ভেবেছি আমার প্রথম জীবনে এই 10 বছরের ছেলে রেখে তখন আর মানে কি বলবো, মানে আমি তখন জব কার্ডের কাজ করি, এমনি এমনি পরে কষ্ট দেখে দেখে বলে ও কষ্ট করবে, এত কষ্ট আমার মানে স্যার আমাদের পর খেটে সেই টাকা।
চুপ করে বসে।
তখন ওকে আমি মানে পড়াশোনার দিকে ঠেললাম, মানে নিজে যা ইনকাম করতাম মানে কোনো রকম খেয়ে দেয়ে
এইটা করতে যেতে।
হুম।
ওকে আর কি মানে মানুষ করার চেষ্টা করছিলাম। করতে করতে আজকে ওই জায়গাকে যে দাঁড়িয়েছে, এটা ভগবানের ইচ্ছা, সবার ইচ্ছা, সবার আশীর্বাদে আজকে গেছে।
সবারই ইচ্ছা, সবাই চায়, সবার আশীর্বাদ। আর
আপনি এত কষ্ট করে এক সময় ছেলেকে মানুষ করেছেন, ভবিষ্যতে আরো ওর অবস্থা ভালো হবে।
দেখবেন অবশ্যই।
এক ছেলেকে পড়িয়েছিলেন, ওই ছেলে আপনাকে মনে রেখে আপনার কাছে এসছে।
হ্যাঁ,
একে একে দুজনকেই পড়েছি, আর
আবার
আবার
সূর্যের নিচে দাঁড়িয়েছে ওর
আরো এখনো পড়াচ্ছেন, তারাও বড়
তারাও
মায়েদের সাথে প্রচুর
হবে।
ঠিক আসবে। আর আশাটা আপনার হচ্ছে মানে দাদা যে জায়গায় আবার মানে পৌঁছে যাবে, তো আর কাউকে আসতে হবে না, হয়তো দাদাও আবার কোনো মানুষের কাছে হয়তো গিয়ে পাশে দাঁড়াবে।
আলাপ পরিচয়। হ্যাঁ, না ওরও মন সরল, ও এমনিই বলে আমি না খেয়ে খেয়ে আছি, আমি গরিব দিকে দেখবো, আর কাউকে দেখি নাই দেখে গরিবদের পাশে আমি দাঁড়াবো।
হ্যাঁ আমরা জানি। হুম, অবশ্যই। হ্যাঁ, না, দাদা কিন্তু ভালো। যাই হোক, এই বাড়িটা কি সরকার থেকে দিয়েছে না আপনারাই করেছেন জায়গা ফায়গা বিক্রি করে?
না না, আমার বাবু সে মাটির বাড়ি ছিল চারকোটি, সেইটা পড়ে যেত।
হ্যাঁ, মাটির বাড়ি ছিল, আমরা তো জানতাম। হ্যাঁ
আর বাবা আর কি বাড়িটা, আমার মা তখন বেঁচে ছিল, মানে
হ্যাঁ
একটু জোরে বলুন।
এইরকম তিরপলের উপরে থাকতুম বলে তখন ওই সাপ কোপ জল জলে উঠে যেত বলে ওই আমার মা তখন দাদার দিকে বললো ওরা খেতে পাক, করতে পাক, মাখতে পাক, নাই পাক।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে বলেছিল 3000 টাকা করে দেবো সংসারটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বললো না, ওটা টিউশনি করে সংসারটা চালাবে, আর তারপর বাড়িটা আমি করে দেবো মা বলে মাই বাড়িটা আর কি দাদার দিকে বলতে,
হুম, করে দিল।
চুপ করে
হ্যাঁ।
হ্যাঁ বললো মাই বাড়িটা করে দেবে।
চুপ করে দাঁড়া।
হুম
এই বাড়িটা মানে কিছু হয়নি, কোনো রকমে উঠেছে, কোনো রকমে তো মানে থাকতে পারছি।
হুম হুম।
বান বান না হলে উঠে যায়, বানে উঠে গেলে এতটা জল দাঁড়িয়ে।
এখানে এক কোমর করে জল হয়ে যায়।
এবারের বানটা তো বিশাল বড় হয়েছিল, এটাকে এতটা জল উঠে গেল।
হ্যাঁ, বড় বন্যা হয়েছিল। ঠিক আছে, তাহলে আজকের মতো আসি।
হ্যাঁ
আবারও যদি পারি আপনাদের কাছে আসবো, এটুকুনি আশীর্বাদ করেন আরো যেন মানুষের কাছে গিয়ে আমরা দাঁড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা হ্যাঁ দাঁড়াও, বড় হও আরো
হ্যাঁ।
আর এই যে আমরা সকলে যে এসেছি আপনার জন্য কিছু গিফট নিয়ে, কিছু উপহার নিয়ে, আপনার কেমন লাগছে?
ভগবানের পাশে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, সব কিছুই ভালো লাগছে দেখে।
ঠিক আছে, আমরা আবারও আসবো, মাঝে মাঝে ঘুরতে আসবো, ঠিক আছে?
মানে হ্যাঁ, আচ্ছা, আসবে আসবে,
ঠিক
ভালো থাকবেন।
ভালো করবে।
আছে, আসছি।
হ্যাঁ, থাক, আর করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আসছি, আসছি।
কিছু প্রয়োজন হলে আমাদের জানাবেন, আমরা সবাই আপনার কাছে আসবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
চিন্তা নেই, আমরাও আপনার ছেলে মেয়ে সন্তানের মতো। আপনার ছেলে বড় হোক।
হ্যাঁ, এইটা মেয়ে
না ভাইজি।
না, হ্যাঁ, এটা ভাইজি।
ভাই ছিল। ও হ্যাঁ, বড় তো আশীর্বাদ করো, বড় হয় যেন। আমার ছেলেরও মন সরল আছে, ভালো
ঠিক আছে। না না।
আসবো।
বলছি তাহলে ঠাকুমা, তোমার নাতি তো এখন মোটামুটি চাকরি পেয়েই যাবে। একটু ওইদিকে ওইদিকে একটু দেখো, কেমন লাগছে, কেমন লাগছে এখন যে চাকরি পেয়ে যাবে শুনে?
হুম, ঠাকুরের এসো। ভালো, সব
আনন্দ লাগছে।
খুব অভাব,
আনন্দ হচ্ছে। আমি সব সময় আনন্দে আছি। আমি সব সময় বলছি একবার চাকরি একটু হয়ে গেলে দেখছি, একবার চাকরি একটু।
খুব অভাবী মানুষ হয়েছে। আর প্রথম কথা হচ্ছে ব্যবহার খুব ভালো, মনের দিক থেকেও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক না বাবা, তোমরা পাঁচজনে করো না।
আপনার বড় বৌমা কিরকম?
হ্যাঁ, বড় বৌমা, আমার বড় ভালো। ওইটাই তো বড় বৌমা, ওই তো বড় বৌমা।
কিরকম করে? আচ্ছা।
ঠিক আছে, আমরা আসছি এখন, আবার আসবো।
এসো এসো, আবার সব এসো। হ্যাঁ, আনন্দ ভালোই আছে। দিদি ভাই এসো। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম, ভালো থাকবেন। কিছু প্রয়োজন হলে আমাদের জানাবেন।
আমাদের সব, আমরা সব মেম্বার আমাদের।